চলেন আমরা ডাকাতে কিছু করি অমুক যায় কিছু দাওয়াতের কাজে বেরো এটা সারা পথ নাই এ হচ্ছে আমার সারের অন্তর আগুন জ্বলতে সারাক্ষণ কিভাবে দাওয়াত দেওয়া যায় কিভাবে সহি আকিদের দিকে মানুষকে আনা যায় তিনি এই জন্য আমি একটা ফেসবুকে একটা স্টার দিয়েছি লিখেছিলাম যে তিনি দেখছেন যে এদেশের মানুষে আকিদের সমস্যা আকিদের উপর বই লিখছেন তিনি দেখছেন যে এদেশের মানুষের সুনার সমস্যা তো হেয়া সুনার লেগে সুনা ঠিক করেছে তিনি দেখছেন যে এদেশের মানুষ মিথ্যা হাদিস মিথ্যা হাদিসের উপর বেসাতি করে আছে উনি হাদিসের নামে জালিয়েটি বইটা লেখছেন এবং মজুয়া বইটা তিনি আলজন অনুবাদ করেছেন আমার কাছে একদিন যে উপস্থিত হইছেন শুনছি আপনার বাবার লাইব্রেরি আছে একটা আমার দাদায় লাইব্রেরি একটা ছিল আমার দাদু আনছেন ওখানে শুনছি বাবার লাইব্রেরি দেখেন তো কোন বই পাওয়া যায় কিনা এই বইটা আল্লাহর কি ইচ্ছা আমার ইচ্ছা আমি ওখানে যাই দেখি যে এই বইটা আর একটা কপি আমার দাদার লাইব্রেরিতে আছে আল মওদুআ

একটা লোক দিয়ে সুবিধা করতেন কিভাবে দাওয়া দিতে হয় সিস্টেম কেমন হয় আমার স্যারকে আল্লাহ এলহাম এত সুন্দর করে দাওয়াতে কাজ করতে এটা আপনারা আল্লাহ তো বুঝতে পারছেন